ইউনাইটেড ট্রান্সপোর্ট এর বর্তমান অবস্থা, মাসকান্দা বাস স্ট্যান্ড এর চিত্র, ময়মনসিংহ থেকে ঢাকা রোডে চলাচলকারী ইউনাইটেড ট্রান্সপোর্টের কিছু প্যাকেট গাড়ি এবং সাম্প্রতিক ইউনাইটেড ট্রান্সপোর্টে যুক্ত হওয়া চার ইউনিট মার্সিডিজ বেঞ্জ নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে আমাদের সঙ্গেই চলুন, আশা করি ভিডিওটি অনেক ভালো হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bus info pro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই টানাটানি না করে দেখতেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। ইউনাইটেড ট্রান্সপোর্ট ময়মনসিংহ থেকে ঢাকা রুটে এসি নন এসি দুভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের সার্ভিস অনেকের কাছে ভালো, অনেকের কাছে ইউনাইটেড নামটি শুনলেই মাথা ব্যথা শুরু হয়। আর বর্তমানে ইউনাইটেড ট্রান্সপোর্টই ঢাকা ময়মনসিংহ রুটে রাজত্ব করে যাচ্ছে। তবে ইউনাইটেড ট্রান্সপোর্টের বর্তমান অবস্থা আগের শুরুর দিকের অবস্থার থেকে অনেক উন্নতি হয়েছে। আগে যেখানে শতভাগ লেল্যান্ড গাড়ি ছিল, এখন সেখানে শতভাগ হিনো একে ওয়ান জেসিসের গাড়ি। আগে যেখানে ময়লা সিট ছিল, ময়লা ডেকোরেশন ছিল, এখন সেখানে উন্নত মানের ভালো কোয়ালিটির সিট, ভালো কোয়ালিটির ডেকোরেশন। বড় কথা হলো সকল লেল্যান্ড গাড়ি বাদ দিয়ে এখন সব হিনো একে ওয়ান জেসিসের গাড়ি ঢুকিয়েছে ইউনাইটেড ট্রান্সপোর্টে। ইউনাইটেড ট্রান্সপোর্টে বেশ কিছু কোম্পানির গাড়ি রয়েছে। ওরিন, হানিফ এন্টারপ্রাইজ, শামীম এন্টারপ্রাইজ সহ দুই একটি করে বেশ কিছু মালিকের গাড়ি রয়েছে ইউনাইটেড ট্রান্সপোর্টে। তাই এই ইউনাইটেড ট্রান্সপোর্ট কোনো একক মালিকানা নয়, একক কোনো কোম্পানি নয়। এই ইউনাইটেড ট্রান্সপোর্ট অনেক মালিকানা নিয়ে একসাথে গঠিত একটি কোম্পানি। তাই আমার মনে হয় বেশি মালিক হওয়ার কারণে সার্ভিসের উন্নতি হচ্ছে না। কোনো মালিকই চায় না আমার গাড়ির একটি সিট খালি যাক। মালিকদের আদেশে তাই হয়তো করছে ড্রাইভার, সুপারভাইজার, হেল্পাররা। একটি সিট খালি থাকলেও তা বুকিংয়ের জন্য দাঁড়িয়ে থাকছে দশ থেকে পনেরো বিশ মিনিট। যাক এসব কথা, চলুন কথা বলি ইউনাইটেড ট্রান্সপোর্টের বড় একটি সমস্যা নিয়ে। সমস্যাটি হলো ছোট বড় কোনো বন্ধ পড়লেই ইউনাইটেড ট্রান্সপোর্টের গাড়িগুলো যেন উধাও হয়ে যায়। ছুটি পরবর্তী সময়ে কাউন্টারে যাত্রীর প্রচুর চাপ, এদিকে বাইরে গাড়ি নেই। ইউনাইটেড ট্রান্সপোর্ট আসার পর থেকে এই চিত্র দেখে যাচ্ছি আমরা প্রতিটি বন্ধতেই। এর আগে ঈদের সময়গুলোতে আমরা দেখেছি টিকিট কাউন্টারে লম্বা লাইন লাগিয়ে গাড়িতে যাত্রী তুলেছে নির্দিষ্ট ভাড়ার চেয়ে বেশি টাকায়। এই সব কারণে কিছু সংখ্যক যাত্রী ইউনাইটেডের নামটি শুনতে পারে না। ইউনাইটেড ট্রান্সপোর্ট শুরুর দিকের প্রায় সকল সমস্যাই তারা সুন্দরভাবে সারিয়েছে। ছুটি পরবর্তী সময়গুলোতে কাউন্টারে গাড়ি না থাকার সমস্যাটিও আশা করি তারা খুবই তাড়াতাড়ি নজরদারিতে আনবে। প্রিয় ভিউয়ার্স, নাইনটি এইট পার্সেন্ট মানুষের ইউনাইটেড ট্রান্সপোর্টের ভাড়া সম্পর্কে ধারণা আছে। শুধু টু পার্সেন্ট ভিউয়ার্সদের জন্য জানিয়ে দিচ্ছি, ইউনাইটেড ট্রান্সপোর্টের নন এসির ভাড়া তিনশো দশ টাকা এবং এসি কোচের ভাড়া চারশো পঞ্চাশ টাকা। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই ইউনাইটেড ট্রান্সপোর্টে যুক্ত হওয়া একদম নতুন দুই ইউনিট প্যাকেট টাটা গাড়ি। টাটার চেসিসের উপর নির্মিত এই দুই ইউনিট ইউনাইটেড প্যাকেট গাড়ি দেখতে খুবই সুন্দর। খুবই সুন্দর পেন্টিং ব্যবহার করা হয়েছে এই টাটার দুটি চেসিসে। এই পেন্টিংটি এখন প্রায় ইউনাইটেডের অনেক গাড়িতেই রিপেন্টিং করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এখন কথা বলবো ইউনাইটেড ট্রান্সপোর্টের এসি সার্ভিস নিয়ে। ইউনাইটেড ট্রান্সপোর্টে চোদ্দো থেকে পনেরোটি এসি বাস রয়েছে, যার চার ইউনিট লেলেন গাড়ি, পাঁচ থেকে ছয় ইউনিট ইসুজু গাড়ি এবং দুই ইউনিট ওয়ান জে এবং তিন unit Mercedes Benz A C. United Transport এসির শুরুর দিকে প্রচুর অভিযোগ ছিল সাধারণ যাত্রীদের এবং শুরুর দিকে দুই একটি গাড়ি ছিল ভালো, বাকি সব গাড়িগুলো ছিল খুবই বাজে অবস্থার। এসি গাড়িতে ঠান্ডার বদলে লাগতো অসাধারণ গরম, সিট ছিল ময়লা, গাড়ির নিচে ছিল ময়লা, গাড়ির ডেকোরেশন ছিল ময়লা, সব মিলিয়ে এসির বাজে একটা অবস্থা ছিল ওই সময়। এখন তার সম্পূর্ণই ভিন্ন চিত্র। আগে এসির অবস্থা যতটা বাজে ছিল, এখন তার চেয়ে অনেক অনেক বেশি গুণ ভালো করেছে তারা। এসিতে যুক্ত করেছে নতুন নতুন কিছু প্যাকেট বাস, যেগুলোর ভিতরের ডেকোরেশন খুবই সুন্দর, সিট কোয়ালিটি খুবই ভালো, যা আপনার যাত্রাকে অনেক আরামদায়ক করে তুলবে। ইউনাইটেড ট্রান্সপোর্টে থাকা ওয়ান জে এসি বুলেট বাসটিকে নিয়ে দু একটি কথা না বললেই নয়। আমার কাছে অসাধারণ লাগে এই এসি বুলেট বাসটাকে। খুবই আনকমন এবং অসাধারণ একটি পেন্টিং দিয়ে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটিকে তৈরি করেছে। এই এসি বুলেট বাসটাতে ড্রাইভার হিসেবে পাবেন ময়মনসিংহের খুবই ভালো মনের একজন ড্রাইভার কামরুল ভাই। প্রিয় দর্শক, আসুন দেখে নেই এই বুলেট বাসটির ভিতরে ডেকোরেশন কেমন এবং সিট কোয়ালিটি কেমন। গাড়িটিতে চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। গাড়িটির ভিতরে সুন্দর সাউন্ড সিস্টেম রয়েছে এবং যাত্রীদের জরুরি কোনো বার্তা বা কোনো ঘোষণা দেওয়ার জন্য সুন্দর একটি মাইক্রোফোন রয়েছে। গাড়িটির ভিতরে মন মাতানো সব অস্থির লাইটিং ব্যবহার করা হয়েছে। লেদারের খুবই উন্নত মানের ভালো কোয়ালিটির সিট ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। সিটগুলো নরম রয়েছে, বসতে খুবই আরামদায়ক। গাড়ির ডেকোরেশন দেখে আপনি পুরাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর ডেকোরেশন। মালামাল রাখার বক্সগুলো অসাধারণ সুন্দর করে তৈরি করেছে। গাড়ির ইঞ্জিন কভার, স্টিয়ারিং, ড্যাশবোর্ডও খুবই সুন্দর। এসি বাসের অবস্থা আগের চেয়ে অনেক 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 ভালো হয়েছে, তাই নির্দ্বিধায় ভ্রমণ করতে পারেন এসি বাসে। প্রিয় দর্শক, আপনাদের ছোট্ট একটি ভিডিও দেখাতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আপনাদের সুন্দর সুন্দর লাইক কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে, তাই প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুবান্ধব ও পরিচিতদের মাঝে পৌঁছে দিন, যেন তারা আমাদের ভিডিও দেখে ভালো সার্ভিসের গাড়িগুলোর তথ্য পেতে পারে। চলুন এখন কথা বলি ইউনাইটেড ট্রান্সপোর্টের চার ইউনিট মার্সিডিজ বেঞ্জ অত্যাধুনিক বিলাসবহুল বাস নিয়ে। মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ চেসিসের উপর নির্মিত এই গাড়িটি। এই চেসিসের গাড়িগুলোতে বাইশশো আরপিএম ও দুশো ত্রিশ হর্স পাওয়ার সম্বলিত ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ছয় হাজার তিনশো নিরানব্বই সিসি ও ওয়াটার কুলড ইঞ্জিন। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসের গাড়িগুলো ঘন্টায় একশো পঁচিশ কিলোমিটার বেগে চলতে পারে। এছাড়াও এই চেসিসের গাড়িগুলোতে শক্তিশালী ইঞ্জিন, আরামদায়ক ও বিলাসবহুল পরিবেশ এবং অত্যাধুনিক ডিজিটাল সুবিধা পাওয়া যায়। উচ্চ হর্স পাওয়ার, টর্ক এবং গতির কারণে বাসগুলো শক্তিশালী হয়।
মসৃণ স্টিয়ারিং এবং স্পষ্ট দৃশ্য নিশ্চিত করে, যা চালককে অভিজ্ঞতাকে সহজ করে ও আরামদায়ক করে তোলে। উন্নত নিরাপত্তা প্রযুক্তি সংঘর্ষের আগে যাত্রীদের সুরক্ষার জন্য এটি স্বয়ংক্রিয়ভাবে নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো সক্রিয় করে। চালকের মনোযোগের অভাব শনাক্ত করে নিরাপত্তা বাড়ায়। স্বয়ংক্রিয়ভাবে অন্য যানবাহনের সাথে একটি নির্দিষ্ট ও নিরাপদ দূরত্ব বজায় রাখে। যাত্রীদের জন্য আরামদায়ক এবং বিলাসবহুল ভ্রমণের অভিজ্ঞতা প্রদান করে। এই চেসিসের গাড়িগুলোতে ভাঙা রাস্তায় বা উঁচু নিচু রাস্তায় যাত্রীদের কোনো ঝাঁকি লাগে না। অত্যাধুনিক উন্নত মানের ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়ে থাকে। হার্ড ব্রেকিং বা জায়গায় ব্রেকিং করলেও যাত্রীদের কোনো সমস্যা হয় না। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসের গাড়িগুলোতে ইঞ্জিন সাউন্ড খুবই স্মুথ। ইঞ্জিন সাউন্ড শুনে বিরক্ত হবার কোনো চান্সই নেই। সুন্দর এই ইঞ্জিন সাউন্ড শুনে মনের ভিতর আরও আনন্দ জেগে উঠবে। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই গাড়িগুলোর সমস্ত কাজ করানো হয়েছে। এই তিন ইউনিট মার্সিডিজ বেঞ্জের গাড়িগুলোতে গোল্ডেন কালারের পেন্টিং ব্যবহার করা হয়েছে। তবে আমার কাছে গাড়ির পেন্টিংটি বেশি একটা ভালো লাগেনি। মার্সিডিজ বেঞ্জ নামের সঙ্গে পেন্টিংটি যেন যাচ্ছে না। এছাড়া গাড়ির সমস্ত কাজ অসাধারণভাবে তৈরি করেছে। এমনিতেও ডেলকো ওয়ার্কশপের কাজ খুবই ভালো হয়। চলুন এবার প্রবেশ করি গাড়ির ভেতরে। গাড়ির বাইরের চেয়ে ভেতরটা আরও অনেক বেশি সুন্দর, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। অত্যন্ত বিলাসবহুল এবং ইকোনমিক ক্লাস এসি বাস এটাই ঢাকা ময়মনসিংহ রুটে প্রথম হবে। গাড়িটির স্টিয়ারিংয়ের মাঝখানে দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের লোগো ও গাড়িতে রয়েছে ডিজিটাল ড্যাশবোর্ড। গাড়িতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাইক্রোফোন, যা দিয়ে জরুরি বার্তা বা নোটিশ দেওয়া যায়। গাড়ির ছাদে অস্থির সব মন মাতানো লাইটিং দিয়ে ডেকোরেশন করেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। গাড়িটিতে চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। লেদার দিয়ে খুবই উন্নত মানের নরম এবং কমফোর্টেবল সিট ব্যবহার করা হয়েছে। সিট, সিটের কভার, জানলার পর্দা সবকিছুই অনেক সুন্দর। এত সুন্দর যে সুন্দর সুন্দর বলার আর জায়গায় রাখেনি। গাড়িটির ছাদে অসাধারণ সুন্দর ফুলের ডেকোরেশন করেছে, সাথে লাইটিং। গাড়ির ভেতরে এসির অনেকগুলো পয়েন্ট রেখেছে, যার কারণে গাড়িতে কোনো রকম গরম লাগবে না, সব জায়গাতেই ঠান্ডাই হয়ে থাকবে। গাড়িটিতে চল্লিশটি সিট ব্যবহার করায় প্রতিটি সিটের মাঝখানে যথেষ্ট ফাঁকা জায়গা পাবেন, যার ফলে খুবই আরামে বসতে পারবেন। যাত্রীদের নিরাপত্তার জন্য গাড়িতে একটি সিসি ক্যামেরাও ব্যবহার করা হয়েছে।
মার্সিডিজ বেঞ্জের ফুয়েল ট্যাঙ্কে তিনশো আশি লিটার তেল ধরে থাকে। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসগুলো তেল সাশ্রয়ী বা ডিজেল সাশ্রয়ী একটি চেসিস। ওয়ান জে গাড়ি থেকে এই গাড়িতে খুবই ভালো পার্থক্যের একটি ডিজেল সাশ্রয়ী হবে, যা মালিক পক্ষের খুবই বড় একটি প্লাস পয়েন্ট।
ইউনাইটেড ট্রান্সপোর্টের ত্রিশালে নতুন কাউন্টার দেওয়ার বিষয়টি নিয়ে অল্প কিছু তথ্য দিয়েই ভিডিওটি শেষের দিকে চলে যাব। ত্রিশাল বাস স্ট্যান্ড থেকে একটু সামনে হাতের বাম পাশে একটি কনফেকশনারির দোকানের সামনে ইউনাইটেড ট্রান্সপোর্টের ত্রিশালের কাউন্টারটি। ত্রিশাল কাউন্টার থেকেও ভাড়া একই থাকছে, ভাড়ার কোনো পরিবর্তন হবে না। নন এসির ভাড়া তিনশো দশ টাকা এবং এসি কোচের ভাড়া চারশো পঞ্চাশ টাকা।
ইউনাইটেড ট্রান্সপোর্টের ত্রিশালের counter number zero one three double two nine zero double six double three. Trishal কাউন্টারে গিয়ে আপনি সাথে সাথে বাস নাও পেতে পারেন, তার জন্য আপনাকে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হবে। ইউনাইটেড ট্রান্সপোর্টের ময়মনসিংহ থেকে ফার্স্ট ট্রিপ ভোর চারটা ত্রিশ মিনিটে এবং লাস্ট ট্রিপ রাত নয়টা ত্রিশ মিনিটে। এসির ফার্স্ট ট্রিপ সকাল সাতটায়। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে হন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।